তুমি কেন?
Trolley bag, trolley bag. আরে মিয়া, ওই যে মিরাজ সিন ধরছে, দেন না।
বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহি মিম শুটিং সেটে মিলে গিয়ে আরোহীর নাটকের ক্যামেরাম্যান হয়ে গেলেন মিরাজ খান, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বলে দিব। তার আগে প্লিজ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে তাহলে কি সত্যি সত্যি মিরাজ আরোহি মিম শুটিং সেটে মিলে গিয়েছে, এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ আরোহি মিম অনেক ভালো জুড়েছিলেন, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। একটা ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুড়িটা ভেঙে যায়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহি মিম শুটিং সেটে মিলে গিয়েছে, এটা অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে মিরাজ আরোহি মিম যে মিলে গিয়েছে এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা আমি এখন সবার সামনে তুলে ধরবো এবং সব কিছু দেখিয়ে দেব। তাহলে একটু দেখতে থাকুন যে মিরাজ আরোহীর ভিডিওটি মিলে গিয়েছে তার ভিডিওটি।
তুমি কেন?
Trolley bag, trolley bag. আরে মিয়া, ওই যে মিরাজ সিন ধরছে, দেন না।
সবাই তো দেখতে পালেন যে মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পালেন। আরোহি মিম নাটক করতেছে আর ক্যামেরাম্যান হলো মিরাজ খান, এটা তো আপনারা সব কিছু দেখতে পালেন। এখন থেকে করলে মিরাজ আরোহীর অনেক নাটক আসবে, অনেক টিকটক আসবে, এখন থেকে আপনারা সব কিছু দেখতে পারবেন। সবাই তো দেখতে পালেন যে মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা তো সবার সামনে আমি দেখিয়ে দিলাম। সবাই বর্তমানে জানছিলেন না যে মিরাজ আরোহি মিম চারটা বছর প্রেম করছিল, এটা অবশ্যই আপনারা সবাই জানছিলেন না। একটা ভুল বোঝার কারণে করলে মিরাজ আরোহীর বিচ্ছেদ হয়ে যায়, এটাও অবশ্যই আপনারা সবাই জানেন না। বিচ্ছেদটা হয়েছিল কার জন্য এটাও করলে আপনারা সবাই জানেন না। এটাও আমি এখন সবার সামনে বলে দেবো যে মিরাজ আরোহীর যে বিচ্ছেদটা হয়েছিল এবং মিরাজ আরোহীর যে জুড়িটা ভেঙে গেছিলো এটা কার জন্য হয়েছিল, এটা আমি এখন সবার সামনে বলে দেবো। শুধুমাত্র সাকিব সিদ্দিকের কারণে করলে মিরাজ আরোহীর জুড়িটা ভেঙে গেছিলো এবং বিচ্ছেদটা হয়েছিল শুধুমাত্র সাকিব সিদ্দিকের কারণে। সবাই বর্তমানে জানেন যে প্র্যাঙ্কিংয়ে মিরাজ আরোহি মিম অনেক ভালো নাটক করেছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। এটা করলে সাকিব সিদ্দিকের সহ্য নয়, এই জন্য করলে আরোহি মিমকে ছিনিয়ে নিয়েছে মিরাজের কাছ থেকে, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। তারপরে করলে মিরাজ আরোহি মিম মিলে গিয়ে শুটিং করতেছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। এখন থেকে করলে অনেক নাটক আসবে, এটা আপনার পরবর্তীতে দেখতে পারবেন মিরাজ আরোহীর নাটক। তাহলে সবার কাছে কেমন লেগেছে যে মিরাজ আরোহি মিম মিলে গিয়েছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।